মিস শোভা, বিষয়টা হচ্ছে আজকে আপনার শুভ জন্মদিন, অনেক খুশি হয়েছে। সে ছোটকালে তো একসাথে মানুষ হয়েছি একসাথে।
ধরেন এই জায়গাটা।
অনেক দর্শক বন্ধুরা বলে যে শোভা কিরে হয়, বোন হয় বোন। আমি অনেকবার কইছি দরজের বোন কলজির বোন। তো যাই হোক, বার্থডের দিন আইছি, অনেক খুশি হয়েছি। স্যান্ডেল ম্যান্ডেল আসলে লেগে ছিঁড়ে গেছে, ফালা দিয়ে আইছি পাগারের মধ্যে।
তাহলে গিফটও ফেলান নাই।
তো যাই হোক, আমি ছোট বোন হিসাবে আমি দোয়া করি বাইসে থাকুক, কিছু যদি মনে না করো সিম্পল কিছু।
ভাইয়া আপনি তো মেলা বড় গিফট দিয়েছেন মনে
খোলা লাগবে, এখনই খোলা লাগবে।
শোনো, একটা কথা আছে, হিন্দুনি তোমার খোলা লাগবে।
এখনই খোলা লাগবে অবশ্যই। ঠিক আছে ভাই, আপনার আমার মনে হচ্ছে কত
সব গিফটই এখনই খোলা লাগবে।
আস্তে আস্তে সব খোলো।
পিস্টন, এই যে এখানে লেখা আছে শুভ জন্মদিন 2025
তুমি এটা ঘুরায় ধরো।
আমরা বুঝতে পেরেছি পিস্টন দিয়েছে।
সিঙ্গার শোভা। এটুকু পরে নেন দর্শকরা, পরে নিয়ে নেন।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
করেলেন, হ্যাঁ করেলেন, হ্যাঁ করিলেন, হ্যাঁ।
দেখি তো আমার ভাইয়া আমার মেলা সুন্দর গিফট দিছে, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে খোলেন,
আস্তে আস্তে গিফট আবার ভেঙে যাইতে
আস্তে আস্তে খোলেন।
দাঁড়ান, যাইস না তো, ওখানে দাঁড়ান।
পারে।
খোলেন খোলেন, খুলতে হবে।
আস্তে আস্তে আমার ভাই রে, ওরে আমার
প্রিয় দর্শক মণ্ডলী, এক্সাইটেড
আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে, হ্যাঁ
ভাই রে, আমার ভাই আমাকে
আমরা গিফট দেখার জন্য। গিফটটা কি হবে আমরা কেউ জানি না।
জি জি। আমরা ওটি পরেই খুলি নাকি?
আমরা তো এক্সাইটেড যে আসলে কি
হ্যাঁ, আমরা ওটা
অবশ্যই অবশ্যই
রয়েছে এর ভিতরে।
বরফ থেকে শুরু করি।
এইখান থেকেই শুরু করবো।
না, এটা বড় থেকে, বড় থেকে ওটা
না না, বরফ থেকে শুরু করি,
ও বড়।
পরে।
ওটি সাইড আপ।
আচ্ছা ঠিক আছে, এখানে থাক এটা।
কে রে বারবার কি ইট নাকি?
আমার না না, আমার ভাই, আমার
ভাই না ওই আমি।
এখানে ভালো কিছুই দিছে।
ভালো কিছু দিছে না, দেখি কত 5 লাখ।
কে রে? মানে আমার খাটা
প্রিয় ভাই বিপ্লব আলামিনের একটি গিফট, এই গিফটটা আলামিন করেছে।
গিফট তো গিবি, গিফট হাত দিয়ে খুলতে হয়। জি
কে রে খবরের কাগজ?
শক্তি আছে।
হ্যাঁ, গিফট তো গিফট, ঠিক আছে।
আরে আজ বিপ্লব বেশি কথা বলে,
হ্যাঁ, বিপ্লব তো বেশি কথা বলা যায় না ভাইয়া,
বাহ কে রে ভাইয়া, খবরের কাগজ।
আমি দেখতে পাচ্ছি শোভা আপু তো গিফটের
এটা ছুরি লাগতো রে।
সিস্টেম তো করতেই হয়।
সঙ্গে মারামারি করছে।
মানে দামি জিনিসটা যেন সেফটি দিয়ে নিয়ে আসছে।
আস্তে আবার ভিতরে যে এই যে ভিতরে কিন্তু ভেঙে চুরে যেতে পারে।
আস্তে আস্তে। ও ও মানে খুবই
হ্যাঁ, খুবই দামি জিনিস,
খুবই
গরিব, আমার মনে হয়
আস্তে আস্তে
সেন্সিটিভ জিনিস, লাজুক জিনিস,
গরিব কিছু। হ্যাঁ
পাইছে যে সবাইকে সবাইকেই।
লজ্জাবতী দিছে, বুঝছেন।
ঘড়ি জাতীয় কোনো জিনিস হতে পারে,
হ্যাঁ, আস্তে আস্তে খুলতে হবে, আস্তে আস্তে।
এত বড় বক্সে ব্র্যান্ডেড জিনিস,
না সোনারটাও হতে পারে।
জি জি
বাপরে,
ব্র্যান্ডেড জিনিস আমি জানি।
জি,
চাপ
রবিউল মার্কেট থেকে নিয়ে আসছে, তাই তো ভাই?
গোল্ডেন বক্স, এটা কিন্তু গোল্ডেন বক্স।
জি, অনেক বড় মার্কেট থেকে নিয়ে আসছি। আস্তে আস্তে খুলতে হবে, এইভাবে কাট ম্যাচ করলে কিন্তু ভিতরে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন খুব
আস্তে আস্তে ভিতরে ভাবে পড়ি
আমি এটা কিনেছি হচ্ছে, আমি মালয়েশিয়া গেছিলাম,
যত্ন করে না পারাপারি করে মনে হচ্ছে যে এই গিফটের সঙ্গে
ভাই, ভাই
মালয়েশিয়া থেকে নিয়ে আসছি আমি।
মারামারি করতেছে আমাদের শোভা আপু।
গিফটটা মালয়েশিয়াতে প্ল্যানটা ভাই
মালয়েশিয়া আমাকে বলছে যে মালয়েশিয়াতে তুমি এই জিনিসটা কিনে নিয়ে আসো।
হ্যাঁ
তাহলে আমার কপালে খুব জিনিস ভালো
হ্যাঁ
ভাই, মালয়েশিয়ার প্রোডাক্ট এটা।
জিনিস আছে রে।
ভাই
আমাকে কইছে আলামিন বিনোদনের রাজা হিসাবে তোমার
কে রে?
ঠিক আছে
মালয়েশিয়া থেকে একটা প্রোডাক্ট কিনে নিয়ে আসা লাগবে।
মনে হচ্ছে ঠিক আছে, এরকম
আমি গত রাতে গেছি আর সলে চলে আইছি।
আপু, একটা কামলা নেন।
গিফট একটা পাওয়া উচিত। কিন্তু ভাইয়া গাইমে গেছে,
গামে দেন না, আস্তে
না, ঘামা যাবে না, আস্তে আস্তে।
বাতাস করেন, বাতাস।
একটু মুছে দেন, একটু মুছে দেন।
বাতাস কর, বাতাস কর।
আমরা কিন্তু এই বার্থডেতে
জি, হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ,
এই তো, এই যে বাইরে হয়ে গেছে। হ্যাঁ
এই গিফট কিন্তু করছিলাম।
খোলো। হ্যাঁ,
খোলা লাগবে, খোলা লাগবে,
খোলা লাগবে, খোলা লাগবে। এই কেউ দাঁড়াবে
কেউ খুলবে না।
সোনার তাই তাহলে নাকি এক ক্যারেটের?
প্রচুর দামি জিনিস,
প্রচুর দামি।
জীবনে এরকম গিফট কেউ পাইছে কিনা সন্দেহ আছে, খুবই দামি।
সুস্থ হয়ে যায়, আবার মিডিয়া ফিরে আসে।
এ চুপ করেন আপনারা।
কি
চেঁচানি তো
আপনার গলাই বড়।
মানে ও দেখতেছে কি গিফট,
আমি আকর্ষণ দিয়ে দেখছি।
ও খুলতেছে, আমার গরম লাগে যাচ্ছে। দামি প্রোডাক্ট।
না না, আপনি মনে হয় ঘামে যাচ্ছেন টেনশন ভাই।
খুব ঘামতেছি আসলে, আমি খুব ঘামতেছি।
কর না কেন?
প্রচুর পরিমাণ ঘেমে যাচ্ছি।
না রে, তো হেল্প করা যাবে না রে।
শরীফ ভাই, পরিমাণ ঘামতেছি, মুছে দিচ্ছে আমার।
প্রচুর পরিমাণ ঘামে গেছে, টেনশনে মুছে প্রচুর পরিমাণ ঘামে গেছে। মানে এত দামি জিনিস সুদূর মালয়েশিয়া থেকে আসছে, আসলে জিনিসটা ভিতরে কেমন আছে না আছে
এত এত তাড়াহুড়া কিন্তু করলে
ওই যে অন্যটা দেন, অন্যটা দেন, অন্য ভালো।
রে এটা কি
তবে এত লোক হাত লাগালে জিনিসটা ক্ষতি হয়ে গেলে কিন্তু কর্তৃপক্ষ দায়ী নয়।
আমার কিছু করার নাই। আমার কোনো কিছু করার নাই।
আপনি কি একটা কেসি নিয়ে আসলে ভালো হতো।
আমার ডাইরেক্ট কথা।
না না, কেসি ব্যবহার করা যাবে না।
খোলা যাবে।
ভাই আমার তো মনে হয় সকালে হয়ে যাবে।
হ্যাঁ?
এই গিফট খুলতে।
এই তো দাঁত আছে। আতালি পাতালি দাঁত।
না না না, আমার ভাইয়া যখন নিয়ে আসছে
ভাই ওই যে সেপটা
আপনি একটু ধীরে সুস্থে, আপনি একটু ধীরে সুস্থে।
আস্তে আস্তে রিল্যাক্স।
দেখ তো আল্লাহ।
বসে লিখ, বসে লিখ,
জায়গা নাই।
বসে লিখ।
ভাই হাত কাইতে কাইতে
এই হাত কেটে যাবে।
নাইমা নাইমা
এই এটার উপরে
এই যে
ভিডিও করে কাটিস না, ভিডিও থুয়ে দিস.
এই আস্তে আস্তে।
আপনি খুলে দেন।
আমি একটু হালকা করে।
এভাবে তো গিফটটা করা উচিত না।
না না না, অনেক দূর থেকে আসে, আপনি বোঝেন না কেন? আপনি তো একটু
জিনিসটা মনে করেন যে পার্সেল হিসাবে আইছে ভাই।
অনেক দূর থেকে আসে।
এয়ারপোর্টে মনে করেন যে লাফালাফি ফেলা
একটা গিফট খুলতে জলদি রাত পার হয়ে যায়।
হতেই পারে,
হতেই পারে। এটা মালয়েশিয়ার প্রোডাক্ট, আমি এটা খুলে দেই।
দেখেন 8-10 জন লাগে।
হ্যাঁ, এই আপা খুলে দিছে, ধরেন
একটা করে গিফট খুলতেছে।
এই তো পেয়ে গেছি আমরা।
মানে তোর হচ্ছে না।
Hello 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 hello, check
যাই হোক। check
check দিন, চেক দিন দর্শক।
আকর্ষণীয় পুরস্কার না ফার্স্ট প্রাইজ।
একটু ধীরে সুস্থে,
চেক।
মানে আমার
খেলায় সুযোগ হারাবেন না দর্শক মন্ডলীরা, আমাদের সঙ্গেই থাকুন।
চেক চেক।
আর আপনাদের প্রিয় শিল্পী শোভামণি কি কি গিফট পেল অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরবো।
বোঝে না। হ্যাঁ দর্শক বন্ধুরা, শুভ পরে খুলে ফেলাবে। যাই হোক।
হায় রে আল্লাহ,
ভাইয়া এই মালয়েশিয়ার জিনিস বুঝছেন?
মালয়েশিয়া।
তোর ওই যে
কি লাগাইলো?
হ্যাঁ, ঘুরে ঘুরে সবাই গেল আমাদের দর্শক।
সাদা জিনিস ফর্সা হয়ে যাবো। ফর্সা।
এই যে শোভা কি কয়, শোভা কি কয়?
হ্যাঁ ফর্সা হয়ে যাবো ভাই।
মানে পৃথিবীতে এ ধরনের গিফট কেউ পায় নাই, এটা গ্যারান্টি।
গ্যারান্টি।
পৃথিবীতে এ ধরনের গিফট কেউ পায় নাই, এটা গ্যারান্টি।
একবারে গ্যারান্টি মানে কি?
ভাই এইটির পরে কি আর কোনো পার্সেল হবে
না?
এই যে আছে ভাই পার্সেল,
আর ওইটার মধ্যে আছে।
না? এইটিতে আলাদা মনে হয় আছে।
না আমার
যাই হোক,
কি কি শাকিলের কি রে?
আর খোলো। যাই হোক আছে কেষ্ট মেলে, কষ্টের ফল
কষ্ট করলে কি
না না আমি বুঝে গেছি, বুদ্ধি।
হচ্ছে কেষ্ট।
আরে দেশে সোনার রিং দেখে এত প্যাচ দিয়ে সোনার
ভাই আপনার শোভা আপুর বিয়ের দিন এরকম একটা গিফট দুইজন মিলে খুলবি।
তাই
ফ্রিজ দেবো, ফ্রিজ নষ্ট হতে পারে, ভালো হতে পারে।
আমি বলি না, ডায়মন্ডের জিনিস এই জন্য প্যাকেটিং বেশি করছে যাতে কেউ চুরি করে না।
ঠিক ঠিক।
মালয়েশিয়ার প্রোডাক্ট।
এইবার এরপরে যে প্যাচটা দেখতে চাই।
পেয়েছি আমি, পেয়েছি।
এই তো পায়ে গেছে।
এই তো পড়াই, পড়াই বাইরে।
মানে না ফুলটা ফুল নাকি ডায়মন্ডের?
আরে ডায়মন্ড দিতে হবে।
ডায়মন্ডের চেয়ে দামি, তুমি তো দেখতেছি মানে।
সরি সরি, মিলন ভাই জানে সেটা, ডায়মন্ড থেকে দামি।
সেই ভিডিও
মানে এত পেয়েছে।
হ্যাঁ দেখা যাক।
জিলিপির পেয়েছে না।
ভাই একটু বসি আমি।
দাঁত মাত খুলে যায় পারে।
মানে আমাকে এত খাটানি লাগে।
না না খাটাই নাকি, জন্মদিন মানেই হচ্ছে নতুন
আমার তো ওর গিফট খোলা দিয়ে ওরান লাগি গেছে।
কারো যদি অয়রান লাগে তাহলে মোটর সাইকেল দিয়ে পানির ব্যবস্থা করেন।
আমার মেকআপ ঠিক আছে।
অবশ্যই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না হলে
মেকআপ না ঠিক থাকলে সরকারি টিস্যু দিয়ে মুছে নিবে।
থাক পরে অনেক দামি টিস্যু।
হ্যাঁ এই ভালো করে খোলো। হ্যাঁ
হ্যাঁ, একটু সাবধানে।
আমি একটু হেল্প করবি পারি।
না না, নিজে ওর খুলতে হবে।
ওর খুলতে হবে।
দেখেন আগেই লয়।
ও সেই খুলবে মন চাচ্ছে।
মানে বিষয়টা হচ্ছে
আগেই না পরে। দেখি দেন তো।
দরজের বাদ ভেঙে গেছে আমাদের।
কাটি আমি কয়েকটা কাটি।
দর্শকদের
সবুরে মেওয়া ফলে, সবুরেই মেওয়া দেখেন।
আজকে মেয়াই দেখবো আমরা। আজ জীবনে মেওয়া ফল দেই।
মানে এটা গ্যারান্টি দিয়ে, এত গ্যারান্টি কেউ কোনো কোম্পানি কিন্তু দেয় না, যে গ্যারান্টি আমি আর পিস্টন দিচ্ছি, মানে পৃথিবীতে এরকম গিফট কেউ পায় নাই।
কেসি প্লিজ।
না না, কেসি ব্যবহার করা যাবে না তো।
আচ্ছা না করুক ভাই, আর হাসি গেছে আধা ঘন্টা তো।
বাংলাদেশ
মানে এইটার ক্ষেত্রে দিতে পারি, এইটার ক্ষেত্রে দিতে পারি।
কেসি কোথায়?
মাত্র এই কয়েকটা ভিডিও, তাও যদি কি
শিক্ষিত।
কেসি লাগবে।
হইছে?
মানে একটু কেচি।
আসলে কেসি একটু লাগলে ভালো হয়।
কইলে অন মোর কেসি না।
কেচি নিয়ে আসো তো একটু।
তো দাঁতে পারতেছো না, দে দাঁত দিয়ে একটু।
কেচি নিয়ে আসো তো ভাই, ভাবি ভাবি।
তাতে জান লাগবে না। আমার তোর তাই।
হ্যাঁ যাবে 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 যাবে,
যাবে যাবে গেছে গেছে।
তুই এডি খোল, আমি ওটা
জোরে মারো।
রিয়া, আমার মনে হয়
আমার হয় না।
ভাইয়া একটা খুলে লে।
একটা একটা একটা
একটা খুলে নাও।
কেবল গিফট খুলতেছি।
তারা বাইরে যাবে নি বাপ রে।
এই একটা কেসি কোথায়?
কেক কাটা শেষ, খাওয়া দাওয়া শেষ।
বুঝলাম না ভাই, এত
রাইতে এগুলো কোন অনুষ্ঠানে যাওয়ার আগে আগে চেক করলে।
আচ্ছা তাহলে আমি কাকার বাইরে দিয়ে দেবো না।
হ্যাঁ ভাই, কেসি লিয়ে আইছে ভাই।
এই যে মানে
অবশেষে অস্ত্র পেয়েছে।
ধীরে সুস্থে কিন্তু।
আস্তে, এই ওইটার পর লাগলে ভেঙে
ওইটার পর লাগলে পরে তো জিনিসটা নষ্ট হয়ে গেল।
আমি তো কাটি নেই, আমি
আমি আস্তে আস্তে খুলতেছি ভাইয়া, প্লিজ।
আস্তে পড়িয়ে মরে যাবে, আস্তে আস্তে খুলো।
আমি একটা
আবার শেষে তলে পড়ে গেলে আর এক বিপদ।
ওই যে ওই যে ওই যে ওই যে।
মানে বুঝলাম না।
অসাধারণ,
পুরস্কারে কিন্তু চলে গেছে কিন্তু পুরস্কারে।
পুরস্কার চলে এসেছে আমাদের মাঝে। অসাধারণ অসাধারণ
সুন্দর আম আর কাঁচামরিচ। মালয়েশিয়াতে আম আইছে আর কাঁচামরিচ আইছে।
হ্যাঁ, তাও খাবে, তাও খাবে, তাও খাবে।
তাও খাবো।
এত কষ্ট করে যদি না
খুবই স্বাদ।
এই স্বাদ।
এখন এই যে খোল আগে, এই যে তো আছে ডায়মন্ডেরটা।
সেই কাঙ্ক্ষিত গিফটটি খুলতে পেরে সে নিজেই কামড়ে কামড়ে
এই যে ডায়মন্ডেরটা।
আম দিছেন?
গরমের সময় এখন আমেরই সিজন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন এটা খোলেন।
ঠিক আছে, কাঁচা মিষ্টি।
হ্যাঁ, মালয়েশিয়ান ডায়মন্ড।
এই যে আছে,
এই ওই
খোলেন খোলেন
ভাই একটু ধীরে সুস্থে প্লিজ।
এই যে আছে, এই যে আছে,
শিওর। রিয়া যেহেতু শিওর,
এই যে মনে আছে।
আবার আবার খেল বলা, খেল বলা, খেল বলা ভাই।
সবাই গরমে যে লাইট আসছে না।
একটু পেছে যান তো ক্যামেরাম্যানরা সবাই যান।
এই একটু গরম, একটু বাতাস।
ধীরে সুস্থে, একটু ধীরে সুস্থে।
লাইটের জন্য তো গরম হচ্ছে।
শাকিব খানের সিনেমা তো এত ক্যামেরা থাকে না।
এই আল্লাহ, আবার কাটিয়ে যাবি রে।
এত ক্যামেরা
না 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 ভাই, আমি খুব ধীরে
এটা কিন্তু কাটিয়ে যাবে।
বেশি ভিতরে গেলে পরে জিনিসটাই নষ্ট হয়ে যাবে।
কিছু প্রোডাক্ট
না, তুমি ওইভাবে কাটো না, ওইভাবে কাটলে
এইটা মনে হচ্ছে
এখন এখন ওইভাবে
এটি বড়।
এখন আর অত প্যারা নাই। আপু বোঝা যাচ্ছে।
এইটি কিন্তু টাচ করেন না, এটা ভেঙে
এইটা একটু খালি খুলে নাও।
এইটা মনে হচ্ছে বাটি।
এইটা খুলে নাও সুন্দর করে আস্তে করে
আস্তে ধীরে সুস্থে।
গয়না করে।
বাটির সেট এটি, মুক্তার বাটি এটি।
মুক্তার বাটি। নাকি কি জানি
ডায়মন্ড।
মুক্তারও বাটি আমি জানি কড়ির প্লেট।
কড়ির বাটি নাকি ডায়মন্ডের বাটি।
ভাই বেশি ভিতরে দিয়েন না ভাই সিজার।
আসলে আসলে দাদা
এই জিনিসটা
না, এই জিনিসকে খালি হবে, আরো কিছু আছে।
আরো কিছু
দেখ তো এটা কি।
আস্তে আস্তে
ভাঙি যাবি রে।
আস্তে
আস্তে লয় গেছে, লয় গেছে।
আস্তে।
একটু ধীরে সুস্থে।
কি বাড়াইলো কই?
কি রে?
হ্যাঁ রে,
আলামিন তুমি এরকম
না না ভাই,
হেনে হয় না।
ভাই আপনি কিন্তু
মনে হয় ভুলই হটে তুই।
এটা মনে হয় তাহলে এয়ারপোর্টে রাখি।
আস্তে আস্তে আস্তে।
এয়ারপোর্টে মারি দিতেছে এটি। এ ঘরে অবশ্য বাটির ছাপ ছিল কিন্তু
আপনারা বাটির ছাপ তো দেখতে পাচ্ছেন।
ওনা লজ্জাবতী।
কোরিয়ান বাটি।
ও বাটি দেখা যায়।
আস্তে।
আচ্ছা, আমার মেকআপ কি নষ্ট হয়ে গেছে?
না না
না না, মেকআপ ঠিক আছে।
না না, সুন্দর দেখা যাচ্ছে, বিউটি কুইন।
একটু এডিট করে নিয়েন তো সবাই।
ঠিক আছে।
হ্যাঁ, তোমাকে ওইখানে ফিল্টার
দিয়ে দেবো।
সবাই একটু এডিট করে নিয়েন।
হ্যাঁ, ফিল্টার দিয়ে দেবো।
মানে
কে সিনে, কে সিনে, কে সিনে?
আস্তে আস্তে।
নাও ভাই, এই আপনি হাত দিয়ে পড়া দিবেন।
ভাই
মানে কি এমন আছে যে পোড়া দেয়া লাগবে?
এই খোকা,
পোড়া দিবে করছে।
ঝাঁকায়েন না, খুব দামি জিনিস, ধীরে সুস্থে।
নেকলেস, এটা নেকলেস, স্বর্ণের নেকলেস।
স্বর্ণের, স্বর্ণের
এই আস্তে, এই কাটিয়ে গেছে মনে হয় রে। এইভাবে মারা এডি মিলন ভাই কাটিয়ে দেন।
বুঝছি, আপনি এটুকু আপনি পারবেন না। এটা আমি সিস্টেম করে দিচ্ছি।
সুন্দর করে
অবশেষে শোভামণি পারল লয়, এই জন্য চলে এলো আমার কাহা।
আমার জিনিস কিন্তু নষ্ট করে না।
সবার জিনিস কিন্তু আসতে।
মানে এটা হচ্ছে লন্ডন থেকে নাকি কি যেন
লন্ডন না, উগান্ডা থেকে আসছে, উগান্ডা থেকে।
না, ওই মালয়েশিয়ার
এটি লন্ডন।
এটা দামি দেশে থেকে আসে।
এটা কইতে
তোমার হুলুলুলু ফ্যান।
আস্তে ভাইয়া প্লিজ, আস্তে আস্তে ভাইয়া, আমার জিনিস ভাইয়া প্লিজ।
দেখা যাক কি হয়।
কয় কেজি পেপার রইছে?
না না, এগুলি বাইরে থেকে এসেছে, আমি অর্ডার দিয়েছি অনলাইনে।
বাংলাদেশের কাগজ সম্পদ তুই নষ্ট করেছো।
এত কাগজ
অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তারা ওইখান থেকে পাঠাইছে।
আমি বুঝলাম না।
আল্লাহ, এগুলো কি তাহলে?
আস্তে আস্তে আস্তে।
দেখেন এই কি আবর্জনা, হ্যাঁ ভালোই হয়েছে।
মানে এটা জালেতা।
তা এক উক্ত না খাওয়া যাবে না।
হ্যাঁ, এক বেলা নাই খাওয়া যাবে।
এটা নাই দেখা যাবে।
আর এক পাট, এই পাটের পরেই কিন্তু সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বের হবে।
এটা শোভা খুলুক ভাই, এটা
না না না, নষ্ট করে ফেলাবি।
নষ্ট করে ফেলবি। ও নষ্ট করে
কি এমন জিনিস নষ্ট হয়ে যাবে।
আরে ভাঙি যাবে।
অপেক্ষা করব ভাই।
এই যে চলে আসবে।
আমার গরম ধরে
অপেক্ষার পালা শেষ হবে অল্প কিছুক্ষণের মধ্যেই।
ভাই সত্যি কি নিলে আইছেন নেকলেসটা?
হ্যাঁ অবশ্যই নেকলেসটা কিনা।
হই হই কাণ্ড আর রই রই ব্যাপার।
আমাদের বলছে।
যাই হোক,
এ দেখ বিয়ে একটা কথা কইছে রে মেলাক্ষণ পর।
আমার প্রোডাক্ট যেন নষ্ট না ভাই, প্লিজ।
প্রোডাক্ট নষ্ট হয় না।
আর লাগবে না।
কি যে প্রোডাক্ট বানাবে।
সবাই কিন্তু এবার কিন্তু এই দিক চোখ, যাই হোক,
এই দিক চোখ।
সবাই
দেখি দেখি দেখি।
আরেক পাট আছে, সরি।
হাই রে।
যাই হোক, এইবার কিন্তু ভাই খুবই আস্তে।
ভাই আমি চাচ্ছি সবাই সবার চোখ বন্ধ করুক।
হ্যাঁ,
শোভা, শোভা চোখ বন্ধ, আসলে আসলে শোভা চোখ বন্ধ।
হ্যাঁ শোভা
শোভা আসলে চোখ বন্ধ করো তুমি।
আমার জিনিস
না না, আসলে তুমি চোখ বন্ধ করো, এটা স্পেশাল। এই মাথা থেকে ওটা খুলে দেন তো, মাথা থেকে ওটা খুলে দেন।
ও তার মানে মাথা দিয়ে যাবে।
চুপ চুপ চুপ, চোখ বন্ধ করো, খবরদার তুমি চোখ খুলো না, চোখ খুলো না, চোখ খুলো না।
তুই দৃষ্টি সোনার তাই। ওরে বাবা,
শোভা প্লিজ তুমি চোখ খুলো না আপু প্লিজ।
যতক্ষণ গলায় না পড়বে এতক্ষণ চোখ খুলবো না।
জি জি জি, আমরা ক্যামেরাম্যান যেহেতু আছে, প্লিজ আপু তুমি চোখ খুলো না, চোখ খুললে কিন্তু মনটা খারাপ হবে। জি। সবাই একটা কিন্তু যখন বের হবে সবাই একটা করতালি, কিন্তু কোনো সাউন্ড হবে না। সবার গলায় আসছে, আসিতেছে, আসিতেছে, আগে থেকে না। হ্যাঁ যাই হোক,
কেউ কয় না কিছু।
আস্তে আসিতেছে, নেকলেস প্রায় বাইর হয়ে গেছে, পরায় নেকলেসটা বাইর হয়ে গেছে। শোভা, শোভা মিস শোভা, তুমি গলা ভাই, পড়া দেন ভাই, পড়া দেন ভাই,
অসাধারণ ভেজিটেবল সবজি vegetable chain,
না, vegetable chain,
অনেক মজা, অনেক মজা,
ভেজিটেবল চেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শ্বাস
কে সুন্দর না?
আপনারা ক্যামেরাম্যান যারা আছেন ক্যামেরার পিছন থেকে বলেন, পৃথিবীতে এই ধরনের গিফট কেউ কোনোদিন দিছে?
মানে লন্ডনি গিফট।
জি জি, যাই হোক, এটা এবার ও নিজে খুলবে।
আর একটা আছে। আর একটা নিজেই খোলো।
লন্ডনের মালা কি এরকমই?
আচ্ছা গলায় থাক, গলায় থাক।
আপু, এটা তুমি এখন নিজেই
প্রিয় দর্শক মণ্ডলী, অনেক সুন্দর লাগতেছে কিন্তু, ঠিক আছে।
আস্তে আস্তে, এটা আস্তে। আমি
ড্রেসের সাথে মানাইছে।
না সুন্দর হয়েছে নেকলেসটা,
মানে মালাটা খালি খালি ছিল তো বড় মালা দরকার
আছে।
না এটা তো ও খুলবে দেন।
না না, এটা এবার ও খুলো।
এটাও কি অত পেছানি ভাই? সেই দেওয়াই দিল ভাই।
ওয়াও,
তুমি প্যাকেটটা খোলো, প্যাকেটটা খোলো।
অনেক thank you সো মাচ, অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক অনেক
অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন শোভা এবং পিস্টনের শুটিং এর কিছু মুহূর্ত, সেই ছবি সুন্দর করে বাধাই করে আমাদের পিস্টন ভাই নিয়ে আসছে।
অনেক সুন্দর, আমি অনেক হ্যাপি হয়েছি, অনেক সুন্দর।
এখন এখন এইসব পেপারগুলো একটু ফেলে দাও।
সরা দেন, সরা দেন, হ্যাঁ সরা দেন, সবাই সরা দেন।
দাও পেপার
অনেক সুন্দর হয়েছে।